হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to another video. আরও একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আমরা কিন্তু সচরাচর ফেসবুকে বিভিন্ন ভিডিও পোস্ট করে থাকি এবং ফেসবুক পেজে ভিডিও পোস্ট করে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় যে আমাদের ফেসবুক সেই ভিডিওগুলোতে যে মিউজিকগুলো ইউজ করি তার জন্য কপিরাইট আসে। তো এখন কথা হচ্ছে কপিরাইট কেন আসে, কপিরাইটগুলো রিমুভ করবো কেমনে, আর আমরা কপিরাইট ফ্রি মিউজিক কীভাবে ডাউনলোড করব। আমরা কিন্তু অনেকেই জানি যে ইউটিউবে ওয়াইটি স্টুডিও মিউজিক আছে, তো সেইখান থেকে কিন্তু আমরা মিউজিক ডাউনলোড করে ভিডিওতে ব্যাকগ্রাউন্ড হিসেবে ইউজ করলে সেইখানে কপিরাইট আসে না। তো এরকমভাবে কিন্তু ফেসবুকে অপশন আছে যে আমরা ফেসবুক স্টুডিও থেকে মিউজিক ডাউনলোড করলে আর সেই মিউজিক যদি আমরা আমাদের ফেসবুক ভিডিওতে ইউজ করি সেই ক্ষেত্রে কিন্তু কপিরাইট আসবে না। তো আমরা বেশিরভাগই অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ভিডিওতে মিউজিক ইউজ করি, সেই মিউজিকগুলোর কারণে কিন্তু কপিরাইট খেয়ে থাকি। তো আজকে আমি দেখাবো যে আপনারা কীভাবে কপিরাইট ফ্রি মিউজিক ইউজ করবেন এবং ভিডিও আপলোড করবেন মিউজিক ইউজ করে, ভিডিওতে কোনো কপিরাইট আসবে না। ফুল টিউটোরিয়াল এই ভিডিওতে বলে দেবো, সুতরাং না কেটে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখতে থাকুন। এবং আমার চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করার চেষ্টা করবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা এখান থেকে ব্যাক চলে আসবো, যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নিব। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিলাম। তো ক্রোম ব্রাউজার সিলেক্ট করার পর আমরা এখান থেকে সার্চ বার পাবো, সার্চ বারে আমরা ক্লিক করব Facebook creator studio. Facebook creator studio লেখার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো সর্বপ্রথম আমরা এখান থেকে উপরে একদম দেখতে পাবো যে থ্রি ডট অপশন আছে, এখানে একটা ক্লিক করব। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে দেখতে পাবো যে ডেস্কটপ সাইট নামে একটা অপশন আছে। তো এখানে ক্লিক করে এটা ইনেবল করে দেবো। তো এটা ইনেবল করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আমরা এখানে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসবে সেখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আমাদের সামনে নতুন একটা ইন্টারফেস শো করবে। তো আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম একটা ইন্টারফেস শো করার পরে আমরা এখান থেকে আমাদের জন্য কপিরাইট ফ্রি মিউজিক কীভাবে ডাউনলোড করব। তো আমরা এখানে আসার পরে একটু যদি আমি জুম করে দেখাই, এখানে বাম পাশে দেখতে পাবেন যে কিছু অপশন চলে আসছে। তো এখানে আসার পর আমরা সর্বপ্রথম বাম দিকে দেখতে পাবো যে ক্রিয়েটিভ টুলস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেব। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার সাথে সাথে নিচে দেখতে পাবো সাউন্ড কালেকশন। তো সাউন্ড কালেকশনে একটা ক্লিক করে দিব। তো সাউন্ড কালেকশনে ক্লিক করে দেওয়ার পর একটু রিফ্রেশ হবে, হওয়ার পর আমাদের সামনে কিন্তু অনেকগুলো কপিরাইট ফ্রি মিউজিক শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো মিউজিক শো করতেছে। তো আমরা এখান থেকে চাইলে প্লে করে দেখতে পারি। মাঝখানে যে অপশনগুলো আছে এখানে ক্লিক, এই সাউন্ডগুলো আমরা প্লে করে দেখতে পারি যে কোন সাউন্ডটা কীরকম। তো আমাদের এখান থেকে যেই সাউন্ডটা পছন্দ হবে সেটা যদি আমরা ডাউনলোড করতে চাই সেই ক্ষেত্রে কিন্তু এখানে বাম সাইডে একদম দেখতে পাবেন ডাউনলোড অপশন আছে, ক্লিক করলেই আমাদের সাউন্ডগুলো ডাউনলোড হয়ে যাবে। আর এখান থেকে ডাউনলোড করা মিউজিক আপনারা যদি ভিডিওতে ইউজ করেন, ফেসবুক পেজের ভিডিও বা ফেসবুক পোস্টের ভিডিও অর্থাৎ ফেসবুক আইডির ভিডিওতেও যদি আপনি ইউজ করেন কোনো কপিরাইট আসবে না। সো চিন্তামুক্ত আপনি এখান থেকে এই মিউজিকগুলো ডাউনলোড করে আপনার ভিডিওতে ইউজ করতে পারেন। তো আজকের জন্য ছোট্ট একটি ভিডিও ছিল, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।